আসসালামু আলাইকুম। জিনিসপত্রের দাম বাড়ছে প্রতিনিয়ত। যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা, বা একেবারে নিম্ন আয়ের মানুষ যারা, তাদের আসলে প্রতিদিন চলাফেরা, বাজার করে মাস অতিবাহিত করা অনেক কঠিন হয়ে যাচ্ছে, পরিবার নিয়ে, বাচ্চা নিয়ে, বাবা মাকে নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে। এমনিতে তো খাওয়া, থাকা একটা খরচ আছে, তার উপর আরেকটা বড় খরচ বেড়ে গেছে ইদানিং, সেটা হচ্ছে চিকিৎসা ব্যয়। মানুষ অনেক অসুস্থ হচ্ছে এবং এটার অনেক কারণ আছে। ভুল চিকিৎসা আছে, আমাদের সচেতনতার অভাব আছে, প্রোঅ্যাক্টিভ আমাদের যেসব বিষয়গুলোতে সচেতন থাকা দরকার সেগুলোতে আমরা অনেক সময় নিচ্ছি না এবং আমরা অনবরত ডাক্তারের কাছে যাচ্ছি, তারাও টেস্ট দিচ্ছে প্রয়োজনীয় অপ্রয়োজনীয়। সো নানান কারণে মানুষের খরচ বেড়ে গেছে। তারপরে প্রোগ্রামে আত্মীয় স্বজনের বিয়েতে যেতে হয়, জন্মদিনে যেতে হয়, সেখানে গিফট দেওয়ার ব্যাপার আছে। সো খরচ বেড়ে গেছে। এখন একে তো খরচ মিট করা যাচ্ছে না, এটা একটা সমস্যা। আরেকটা হচ্ছে কোনো সেভিংস নাই, বরং সেভিংস ভেঙে ভেঙে অনেকে চলছে। সেই ক্ষেত্রে আমরা অল্প হলেও কিছু সঞ্চয় বা কিছু খরচ কীভাবে কমাতে পারি তার দুই একটা বিষয় নিয়ে আলাপ করব, যেটা আমাদের উদ্যোক্তাদের জন্য বা যারা চাকরি করেন সবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আপনার যতই খরচ থাকুক, খরচের আসলে একটা বিষয় কি, আপনার ইনকাম যত, মানে ধরেন আপনি আগে 20,000 টাকা দিয়ে চলতেন, এখন হয়তো আপনার আয় বেড়ে 30 বা 40,000 টাকা হয়েছে। 5 বছর আগে হয়তো 20,000 টাকা ইনকাম করতেন, আপনার দেখেন খরচও বেড়ে যায়। সো আপনি ইনকাম বাড়লে খরচ অটোমেটিক বেড়ে যায় এবং নানান কারণে বেড়ে যায়। So it's all about planning. আপনাকে প্ল্যান করতে হবে যে আমি খরচটা কিভাবে কমাবো। এবং 500 টাকা হলেও মাসে সঞ্চয় করেন, 500 টাকা মানে এটা আমি অনুরোধ করব যে এইটাই হয়তো একসময় কাজে লাগে। এবং যারা একটু বেশি পারেন, ধরেন আপনার আয় আছে 40,000 টাকা বা 30,000 টাকা, আপনি 500 বা 1,000 টাকা চেষ্টা করেন। ধরে নেন যে আপনার বেতন বা আয় 29,000 টাকা, 30,000 টাকা না। সো ওই রকমভাবে ভাবতে হবে যে 100 টাকা আমার নাই, 1,000 টাকা আমার নাই, এইটা সঞ্চয় করেন। এবং আমাদের বাংলাদেশের অক্সিজেন প্রবাসী যারা, আমি তো তাদেরকে সবসময় বলি যে আপনার বেতন থেকে, আপনারা যেহেতু একটু বেশি বেতন পান, আপনাদের বেতন থেকে 2,000 5,000 টাকা সঞ্চয় করেন। বাড়িতে হয়তো 30,000 টাকা পাঠাতেন বা 25,000 টাকা পাঠাতেন, 2,000 টাকা কম পাঠান, বলেন যে একটু কষ্ট করে চলো, কারণ আপনি যত পাঠাবেন ডিমান্ড বাড়বে, এটার শেষ নাই। সো 2,000 টাকা কম পাঠান, নিজের জন্য কিছু সঞ্চয় করেন, কারণ ওইটাই আপনার দিন শেষে। আপনি সব খরচ করে ফেলছেন, দিন শেষে কোনো একটা প্রয়োজনে ব্যবসা করতে হলে হোক বা ছোট কোনো উদ্যোগ নিতে হোক বা কোনো বিপদ আপদে পড়লে ওই টাকাটা আপনার কাজে লাগবে। সো অপ্রয়োজনীয় খরচগুলো একটু কমিয়ে ফেলেন। অনেকে হয়তো সিগারেট খান, ধূমপান করেন, নিজের কথা ভেবে, নিজের শরীরের কথা ভেবে, বাচ্চার কথা ভেবে, পরিবারের কথা ভেবে ছেড়ে দেন, ওই টাকাটা বাঁচান। কারণ একটা এক্সাম্পলও তো আপনি দিতে পারবেন না যে এই ধূমপান থেকে আপনার কোনো উপকার হয় বা কোনো একটা পজিটিভ দিক আছে। আপনার নিজের শরীর ধ্বংস, এই যে ওষুধ খরচ, এটাও একটা কারণ, ধূমপান, ফাস্ট ফুড, বা আরও অনেক কিছু আছে। ধূমপান ছেড়ে দিয়ে ওটা সেভ করেন। কারো যদি সামর্থ্য থাকে ওই ধূমপানের টাকাটা একজন অসহায় গরিব এতিম বাচ্চার লেখাপড়ার জন্য খরচ করেন বা চিকিৎসার জন্য খরচ করেন, লাভ নেই তো, এটা তো নষ্ট। একে তো নিজেকে ধ্বংস করছেন, তারপরে হচ্ছে টাকা পড়াচ্ছেন, তারপরে হচ্ছে আপনি, আমরা তো হাঁটতে ভুলে গেছি। আমরা এইটুকু দূরত্ব, 5 টাকা 10 টাকা রিক্সা ভাড়া যে দূরত্ব, সেটাও কিন্তু আমরা রিক্সায় উঠে যাই বা হাঁটি না। একে তো শরীর ভালো থাকবে, তারপর টাকাটা বাঁচবে, তাই না? তো সেটাও কিন্তু আমরা করতে পারি। তারপরে আপনারা যারা উদ্যোক্তা, তারা সেল বাড়ানোর চেষ্টা করেন। অনেক উপায় আছে। আমার মানে 50টার উপরে সেলের উপর ভিডিও আছে, সে ভিডিওগুলো দেখেন, সেল বাড়ান, আয় বাড়ান এবং আপনার প্রতিষ্ঠানের খরচ নানানভাবে কমানোর চেষ্টা করেন। সুইচগুলো একটু অফ রাখেন কারেন্টের যখন প্রয়োজন নাই। তারপরে যে কোনোভাবে আপনি প্রতিটা ক্ষেত্রে মোবাইলের খরচ কমাতে পারেন, কারণ টাকাটা তো বিদেশে, মানে বিদেশি কোম্পানিগুলোকে দিয়ে যাচ্ছেন। আমাদের দেশে তো কোনো মোবাইল কোম্পানি ভালো করছে না, সব আমরা বিদেশি কোম্পানিকে পে করছি। সো যতটুকু দরকার, আমরা কথা বলতে থাকলে হুঁশ থাকে না, সেখানে কথা বলে খরচ কমান। সো চাইলে প্রতিটা ক্ষেত্রে খরচ কমানো যায়। তারপরে হচ্ছে আমরা হয়তো ভাবি যে একটা কাজ করার জন্য আমার জন্ম হয়েছে, না, আপনি দুইটা তিনটা কাজের পরিকল্পনা করেন। সন্ধ্যার পরে চাকরি যারা করেন তারা সন্ধ্যার পরে পার্ট টাইম বিজনেস, অনলাইনে বিজনেস করার প্ল্যান করেন 6টা থেকে 10টা পর্যন্ত। বা যারা ব্যবসা করেন তারাও আরেকটু ব্যবসা, আরও একটা উইং বা আরেকটা ব্রাঞ্চ বা আরেকটা প্রোডাক্ট বা আরেকটা প্রোডাক্ট লাইন বা আরেকটা নতুন বিজনেস নিয়ে প্ল্যান করেন। সো একটা কাজ করলে হবে না, দুইটা তিনটা, বা চাকরি করলেও আপনি আরও একটা পার্ট টাইম চাকরি করেন, অনলাইনে চাকরি করেন, ফ্রিল্যান্সিং করেন, কতভাবে আয় করা যায়।
আপনি ইমেল মার্কেটিং করে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে, মানে ডিজিটাল মার্কেটিংয়ের যতগুলো অনুষঙ্গ আছে সেগুলো করে কিন্তু আপনি আপনার আয় বাড়াতে পারেন। এগুলো একটু শিখতে হবে তার আগে। সো আর যারা বেতন পান, একদম চোখ বন্ধ করে 10% বা ধরে নেন যে এই 10% বেতন আমার নাই এবং প্রমোশন পেলে যে বেতনটা বাড়বে সেটা সেভ করেন। কিছু সেভিংস না হলে আপনি কোনো একটা পরিকল্পনা করতে পারবেন না বছর শেষে বা 2-3 বছর পরে, 4 বছর পরে নতুন একটা কিছু করার পরিকল্পনা, সেই পরিকল্পনাটা আপনি কখনোই করতে পারবেন না যদি আপনি কিছু সেভ না করতে পারেন। এবং খরচ তো বাড়ছে, খরচ তো আর কমছে না, এর মধ্যে সেভ করে খরচটা কমাইতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আর আয় বাড়াতে হবে, একই সঙ্গে যেমন সেভ করে খরচ কমাতে হবে, সেই সঙ্গে অল্প কিছু আয় বাড়ানোর চেষ্টা করতে হবে, তবে আপনি চলতে পারবেন এবং একটা ছোট্ট সেভিংস আপনার তৈরি হবে। সেটা 500 টাকা হোক, 1000 টাকা হোক, 2000 টাকা হোক, 5000 টাকা হোক মাসে, সেটা করতে হবে। আমরা অনেক সময়, আমি অনেককে দেখেছি একটা নির্দিষ্ট সময় খুব ভালো ইনকাম করে এবং মানে দেদারসে খরচ করে, কোনো সেভিংস নাই। তারপর একসময় দেখা যায় খুবই দুর্বিষহ জীবনযাপন করে, কোনো লং টার্ম প্ল্যান নাই। আপনি যদি একটু তাকান চারিদিকে দেখবেন এরা কিন্তু আছে। তারপরে কিছু মানুষ আছে 10 তারিখের মধ্যেই, 15 তারিখের মধ্যেই তার মাসের টাকা শেষ হয়ে যায়, কারণ প্ল্যানিং নাই। পরিকল্পনা মাফিক যদি আপনি খরচগুলো করেন, যতটুকু দরকার ততটুকু করেন, অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে দেন। অনেকে মাদকের পিছনে টাকা খরচ করছে, কেন? কি দিচ্ছে এটা? পুরোটাই নষ্ট। তাছাড়া একটা ভালো কাজ করেন, একটা সমাজের কোনো উপকার করেন, নিজের উপকার করেন, পরিবারের জন্য করেন, সন্তানের জন্য খরচ করেন, ওই টাকাটা মাদকের পিছনে না দিয়ে সন্তানের লেখাপড়ার জন্য খরচ করেন। সো নানানভাবে চাইলে এই জিনিসগুলো সেভিংস করা যায়, খরচ কমিয়ে এবং কিছুটা আয় বাড়িয়ে। অনেক ধন্যবাদ।